আরজিকর নিয়ে যখন তোলপাড় গোটা দেশ, ঠিক সেই সময় এবার আবারও নোংরা কাণ্ড ঘটালো রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। আরজিকরের রেশ এখনও কাটেনি, উত্তাল গোটা দেশ। এর মধ্যেই দক্ষিণ দিনাজপুরের বংশীহারিতে তেরো বছরের এক নাবালিকাকে ধর্ষণের গুরুতর অভিযোগ উঠল তৃণমূল নেতার ছেলের বিরুদ্ধে। শুধু তাই নয়, প্রমাণ লোপাটের জন্য ওই নাবালিকাকে খুন করার চেষ্টাও করেছিলেন তিনি বলে অভিযোগ। গুরুতর অসুস্থ অবস্থায় গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হসপিটালে চিকিৎসাধীন ওই স্কুল পড়ুয়া। গ্রেপ্তার হয়েছেন ওই তৃণমূল নেতার ছেলে। জানা গিয়েছে, অভিযুক্ত ব্যক্তি স্থানীয় তৃণমূল বুথ সভাপতির ছেলে। নির্যাতিতার পরিবারের অভিযোগ, বুধবার গভীর রাতে ওই স্কুল ছাত্রীর ঘরে ঢুকে পড়ে অভিযুক্ত। মেয়েটির পাশের ঘরে তার বাবা মা ঘুমোচ্ছিল। সেই সময় ওই স্কুল ছাত্রীকে ধর্ষণ করা হয় বলে অভিযোগ। প্রমাণ না রাখার জন্য অভিযুক্ত প্যান্টের দড়ি দিয়ে তাকে খুন করার চেষ্টাও করে বলে দাবি পরিবারের। মেয়েটির গলায় দাগ রয়েছে, তবে মেয়েটির চিৎকারে ছুটে আসে পরিবার এবং প্রতিবেশীরা। অবস্থা বেগতিক দেখে ঘটনাস্থল থেকে পালিয়ে যায় অভিযুক্ত। এদিকে রাতেই নির্যাতিতাকে গঙ্গারামপুর হাসপাতালে নিয়ে যাওয়া হয়। স্থানীয় সূত্রের খবর, আজ সকালে অবস্থা বেগতিক দেখে অভিযুক্ত পালাতে গেলে তাকে ধরে ফেলে পুলিশ। প্রথমে আটক করে নিয়ে যাওয়া হলেও পরে গ্রেপ্তার করা হয় তাকে। এইদিকে বিষয়টি জানাজানি হতেই ঘটনাস্থলে যাচ্ছেন বিজেপির প্রতিনিধি দল। যাওয়ার কথা রয়েছে তপনের বিজেপি বিধায়ক তথা আদিবাসী মুখ বুধরাই টুডুর। তৃণমূল কর্মী সমর্থকদের এই ঘটনা নতুন নয় বলে বিজেপির জেলা সভাপতি স্বরূপ চৌধুরী দাবি করেছেন। বিষয়টি নিয়ে সরব হয়েছেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত বাবুও। তিনি নিজের এক্স হ্যান্ডেলে লিখেছেন।